আজকে একটি চমৎকার নিউজ নিয়ে হাজির হয়েছি। নিউজটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনাদের কাছে কীরকম লাগবে আমি জানি না, আমার কাছে এই নিউজটা খুবই মনোমুগ্ধকর হয়েছে। অর্থাৎ তিন কর্মকর্তার বরখাস্ত। কোন তিন কর্মকর্তা? বিমানবন্দরের কাস্টমসের তিন কর্মকর্তার বহিষ্কার। কেন বহিষ্কার করা হইলো? বরখাস্ত করা হইলো, সাময়িকভাবে তাদেরকে বরখাস্ত করা হইলো। তাদের অপরাধ কি? বিদেশ থেকে যখন মানুষগুলা দেশে আসে, বাহির থেকে তারা তাদের বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা নিয়ে আসে, সাবান নিয়ে আসে, শ্যাম্পু নিয়ে আসে, তাদের আব্বা আম্মার জন্য, ভাই বোনদের জন্য অনেক ধরনের গিফট তারা নিয়ে আসে। তো দেখা গেল ওই কাস্টমসে আইসা বিভিন্ন আইনের অজুহাতে, বিভিন্ন আইনের উসিলা দিয়া তারা ওই জিনিসগুলো হাতায় নেয়। এই কাজগুলো চলতেছে, অহরহ চলতেছে আমাদের দেশে। তো আমাদের ডক্টর ইউনূস সরকার উনি প্রত্যেকটা জায়গাতে হাত দিয়েছেন। আপনার rail station, bus station, launch terminal, এমনকি বিমানবন্দর সহ প্রত্যেকটা জায়গাতেই উনি হাত দিয়েছেন। যেখানে দুর্নীতি সেখানেই ডক্টর ইউনূসের অ্যাকশন। তো কি এই কিছুদিন আগে দেখা গেল একজন ভদ্রলোক, উনি বাইরে থেকে আসছেন, এই কাস্টমসের কর্মকর্তারা তাকে বিভিন্নভাবে হয়রানি করতেছে, তার ব্যাগ চেক করতেছে, তার ব্যাগের ভিতর থেকে সাবান বের করে সেগুলো নাড়াচাড়া করতেছে, শ্যাম্পু বের করে নাড়াচাড়া করতেছে, এবং সেখানে চকলেট পেলো। চকলেট দেখে তারা লোভ সামলাতে পারলো না, না সামলাতে পারলে চকলেট খায় ফেললো। তো এই যার চকলেট খাইলো সে তেমন কিছুই করলো না, তার ভিতরে এমন কোনো রিয়েক্ট দেখা গেল না। কিন্তু পাশের থেকে একজন ভদ্রলোক ওইটার ক্যাপচার করলেন, তার মোবাইলে ক্যাপচার করে সে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছেড়ে দিলেন, এবং এটা কাস্টমসের নজরে আসলো। এটা কাস্টমসের নজরে আসলে তখন তারা এটা নিয়ে তদন্ত করলো, তদন্ত করে তিনজনকে সাময়িকভাবে বরখাস্ত করলেন। তো তিনজন যেহেতু সাময়িকভাবে বরখাস্ত হয়েছে, বাকিরাও মোটামুটি কি হয়ে যাবে, অ্যালার্ট হয়ে যাবে, এই ধরনের দুই নম্বরই করার আর সাহস পাবে না। তো তারা কারা? সেই তিনজন যে বহিষ্কার হলো এটা নিশ্চিত করেছেন কে? সানজিদা শারমিন, উপকমিশনার সানজিদা শারমিন এটাকে কনফার্ম করলেন যে এই তিনজনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। এই তিনজন কারা? তিনজনের এক নম্বর হচ্ছে Mohammad Azizul Haque, Mohammad Azizul Haque number 1, number 2 হচ্ছে শিমুল চৌধুরী এবং 3 নম্বর আলামিন। এই আজিজুল হক, শিমুল চৌধুরী এবং আলামিন এই তিনজনকে সাময়িকভাবে কি করা হয়, বরখাস্ত করা হয়। এটা নিশ্চিত করেছেন উপকমিশনার সানজিদা শারমিন। তো এখন থেকে যারা বাহির থেকে বাচ্চাদের জন্য, ভাই বোন, আত্মীয় স্বজনের জন্য গিফট নিয়ে আসবেন, আপনারা নিশ্চিন্তে নিয়ে আসতে পারেন, কারণ এখানেও চোর বাটপারি যেগুলো আছে ওদেরকে আস্তে আস্তে সরানোর দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূস। শুধু এই জায়গায় না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা আরো অনেক জায়গায় শুনেছি এরকম যে যেখানেই এরকম দুর্নীতি হচ্ছে সেখানেই অ্যাকশনে যাচ্ছেন। তো আমরা এই ধরনের নিউজই প্রতিদিন কি শুনতে চাই। উপদেষ্টা ডক্টর ইউনূস, আমরা চাই ডক্টর ইউনূস এই উপদেষ্টাদেরকে নিয়ে দেশটাকে যেন একটা সুন্দর দেশ গড়ে তুলতে পারেন। দেশ থেকে যত জায়গায় চুরি হবে, ডাকাতি, ছিনতাই, আপনার স্বজনপ্রীতি, তারপর হচ্ছে টেন্ডারবাজি, এগুলা যেন বাংলাদেশ থেকে একবারেই নির্মূল হয়ে যায়। ব্যবসায়িক ক্ষেত্রে এখনো আমাদের দেশের অবস্থা বেশি একটা ভালো না, তবে আমরা খুব আশাবাদী খুব শীঘ্রই এগুলা ডক্টর ইউনূস সাহেব সমাধান করে ফেলবেন।